আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেহেতু কালকে কোরবানি ঈদ, এখন পর্যন্ত বাজারই করা হয়নি, যার জন্য আমি আর আমার ভাস্তে বাজার করতে বের হয়েছি। তো ফার্স্ট টাইম চলে আসছিলাম ইসলামী ব্যাংকের বুটে, আর এখান থেকে কিছু টাকা নিতে হবে। শহরের আশেপাশে ফাঁকা, বাট মেন শহরের যে রাস্তা এটা কিন্তু একদম ব্লক। আজকে তেমন কোনো বাজার হাট নাই, শুধুমাত্র কাঁচা মরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ এইগুলো আর কি মশলাপাতি। আর বগুড়ার কিন্তু ঐতিহ্যবাহী সেই রাজা বাজারে আপনারা সব সময় পাইকারি দামে জিনিসপাতিগুলো পেয়ে যাবেন। আর আজকের পেঁয়াজের মূল্য কিন্তু মাত্র 50 টাকা কেজি। আর মরিচ মোটামুটি 3-4 কোয়ালিটি আছে, তবে আমি 40 টাকা কেজিতে মরিচ নিছিলাম, মোটামুটি ভালোই। আর এখন কিন্তু বর্তমানে লেবুর দাম অনেক কম, লেবুর দাম বাড়ে শুধুমাত্র রমজান মাসে। আর এখন 4টা লেবুর দাম মাত্র 10 টাকা। আত্মীয় স্বজনদের কাছে যেহেতু মাংস পৌঁছাইতে হবে, যার জন্য কিছু পলিথিনও নিছিলাম। আর এটি হলো কাঠলতলার মোড়, একদম চুরিপট্টি গেটের সামনে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। আর আজকে যেহেতু চুরিপট্টি মার্কেট থেকে মেহেন্দি কেনা লাগবে, যার জন্য কিন্তু প্রচুর পরিমাণে এই গলিতে ভিড়। বাইরে সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত, আর আমার বন্ধু দোকান নিয়ে বসে আছে, অথচ বেচা কেনাই নাই। সব কেনাকাটা শেষ করে চলে যাচ্ছি তেলের দোকানে, মানে সয়াবিন তেল আর সরিষার তেল নেওয়া লাগবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।